আজ যাবো না বেগুন তুলিতে ও ললিতে, হাতে নাতে ধরছি পড়া, হাতে নাতে ধরছি পড়া, শরম লাগে বলিতে। তো গাইস আমরা করতে যাচ্ছি শুধুমাত্র ফ্যাট ফ্যাক্টরির লুট চ্যালেঞ্জ, মানে ফ্যাক্টরি থেকে আমরা যা লুট পাবো তাই দিয়ে আমাদের খেলে ফেলতে হবে পুরোটা ম্যাচ। তো তোমরা তো জানো তোমাদের ভাই কত বড় লেবার, মানে লেবার মানে মানে প্লেয়ার, তাই আমরা সোলো ভার্সেস ডুয়োতে স্টার্ট করছি RANK ম্যাচে। তো আমাদের নাইনটি নাইন ধরছিল, সেটা কোনো বিষয় না, আমাদের যাই ধরুক আজকে এনিমিদের একদম কোতন দিয়া ফিরছে ফালিয়ে দেবো। তো এখান থেকে আমাদেরকে নিচে নামতে হবে। নিচে নেমে গেছি, একটা এনিমিরে দেখতে পাচ্ছি, শুধু গানটা নিতে পারি, তারপরেই দেখো তোমার কেমনে হতন দিয়ে একদম খেতে ফেলাই দেই। তো গাইস তোমাদের কাছে টিপস অ্যান্ড টিপস শিখিয়ে দেবো, সেটা হলো তোমরা যদি কখনো এইভাবে নামতে পারো তাহলে এই এনিমিটাকে কেমনে মারবে। দেখো আমার সোনিয়া চালু করে দিছি, এবার দেখো এটার আমি কেমনে বাড়িতে পাঠাই। হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে, টিপস শিখাতে গিয়ে পিছন মারা খায়া গিয়া। তো গাইস লজ্জা নাই যার, ফিরে আসে বারবার, তাদের মধ্যে তোমাদের ভাই হলো এক নাম্বারে। মারা খেয়েছি তাতে কি, এইবার দেখো কেমনে মারতে হয় সেটাই দেখাবো। দেখো আমাদের সাথে একটা নেমে গেছে রে গাইস, এবার এটাকে হালকা করে বিচিতে একটা টোকা দেবো, তো নিজের মাথা হতে ঘুরে উঠবে। This is Zahid gamer, নাম তো পহলে শোনাই হোগা। হ্যাঁ শুনছি, বলছে রেল লাইনের গেটে মেয়েদের ডিস্টার্ব করে। জরিনা খালারে দেখলাম তার জামাইরে নিয়ে ঘুরতে আইছে, কিন্তু খুঁজেই তো পাইতাছি না, ও উপরের দিকে আছে। ওরে জরিনা খালা, তোমার এবার তোমার জামাইয়ের কাছে পাঠাই দেবো। ভাই কার সাথে যুদ্ধ করতে আছে বুঝলাম না, দুইজন তো দেখলাম জামাই বউ এখানে এসে ভালোই। ওরে ভাই চিৎ করে হালাই দিছে, এই যে হতন দিয়ে কক কক, আরে কোত্থেকে মারে আব ভাই, কোত্থেকে মারলো ভাই? আরে জরিনা খালা উপর থেকে ভাই পিছন থেকে বইরা দিছে। ভাই এটা কোনো কথা, জামাইরে পিছন থেকে বইরা দিছে ঠিক আছে, কিন্তু আমারও কি পিছন থেকে বইরা দেওয়া লাগবে? তো গাইস পৃথিবীতে সেই মানুষ সব থেকে সুখী যার কোনো লজ্জা শরম নাই, যেমন আমি। বারবার মারা খাওয়ার পরেও আমরা ফেরত এসেছি, কারণ তোমাদের ভালোবাসাটা নেই। এখানে হালকা ইমোট দিয়ে এখন আমাদের ভিতর থেকে গান নিতে হবে রে গাইস, নাহলে আমাদের কখন কোত্থেকে পিছন মেরে দিবে বুঝতেও পারবো না। ভাই রে ভাই ভিতরে মনে হচ্ছে একটাও এনিমি নাই, তো গান তো বানতা হয় না। টুরাইতে দিল মেরা ডরিয়া চলি, এই এই ভাই কুত্তা আসবে, গান কোথায় বাজে? হালার ঘরে হালা গানটা বলার মুডটাই নষ্ট করে দেবো। আর একবার তো জয়না খালার হাতে মার খায় পিছন মারা খায় চলে এসেছিলাম, সেই কষ্ট এখনো ভুলতে পারি নাই। এই হালায় আবার গান বলার মুডটা নষ্ট করে দিল। এই পুরো ফ্যাক্টরিতে মনে হচ্ছে না একটা এনিমিও আছে, তো এখান থেকে আমাদের বের হতে হবে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি এনিমির সামনে পড়ে যায় তাহলে কেমন হবে তুমি বলো তো। এই মাঠাঙ্গা, হে টাইসা, এই রিয়াসা, আজিমসা, পাইসা, আরে ওই পাশে মনে হচ্ছে কোনে, ওরে পাই কক বান দেবো এটারে, পাই গেছি। এখান থেকে টুস করে একটা হেডশট লাগে। আমায় দিয়ে সব কিছু সম্ভব হলে হেডশট দেওয়া কোনো সম্ভব হলো না, গুলওয়ালটা ফালা এখানে বসে থাকি। তো গাইস আজকে তোমাদের শেখাবো কক বান দেওয়া, কিভাবে তোমরা কক বান দিয়ে এনিমিকে মারতে পারো।
তো এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবো আর একটা করে বোম মেরে দেবো। হুরে ভাই, আরে বের হয়ে গেছে। এই যে কক বানতে কক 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 কক, আরে লাগতাছে না, কক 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 গুলি লাগতাছে ভাই, মরতাছে না কেন? আরে হালাই তো সোনিয়া বানাই দিছে ভাই, তাড়াতাড়ি ডিমিটিটা চালু করে দিই। আরে ভাই এখান থেকে আগে রিভাইভ পাই। তো গাইস দেখছো আমরা কত ভালো প্লেয়ার, এই সিচুয়েশনে আমরা বেঁচে গেছি। তো তোমাদের একটা ট্রিক শিখিয়ে দিই, ওই এনিমিটা দিয়ে আমাদের উপর রাশ করছে সেটা তো একদম কনফার্ম। এই দেখো রাশ করে দিয়েছি, এই যে কক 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 করে একদম হওয়াই দিছি, ফোটন দিয়ে চিত করে দিবা, তাহলেই তোমরা দেখবা পুরো প্লেয়ার হয়ে গেছে। এখন এটা ক্লিয়ার করে দেওয়া লাগবে আমাদের, মেডি মেডি করালে লাগবে, কখন থেকে কোন সোনিয়া এসে পিছন মারিয়া দেবে কি বুঝতে পারবো না। তো এটা মনে হচ্ছে জরিনা খালার জামাই, জরিনা খালার জামাইরে পিছন মাইরা দিছে, এবার তো জরিনা খালা আসবে। এখন কি করা যায়, এখান থেকে ভাই ভাগতে হবে। হাতে দেখছো কুপা ছামসু নিয়ে ঘুরতেছি, শুধু এনিমিরে পাবোতে কোপাই দেবো। এখান থেকে আমি গাড়িটা নিয়ে ভেঙে যাই। না এনিমির তো কোনো খোঁজ খবর পাইতাছি না, মোট গেছে কই, আমায় দেখে ভয় পাকছে নাকি? এই তোমায় দেখে ভাগবে। তো এই দিক দিয়ে সোজা উঠে যাব, পিছন মেরে লুঙ্গি আকাশে তুলে এই দিকেই তোমার এনিমির লোকেশন পাচ্ছি, পাইছি তো এনিমি। এখন এই দিকেই চলে যেতে হবে সোজা বরাবর, কোনো তাকানো নাই, একদম দৌড় দেবো সোজা বরাবর। হাম তো রাস্তা সে যা রহে the, bhelpuri খা রহে the, রাস্তা সে যা রহে the, bhelpuri খা রহে the, enemy টক রহে the, পিছন মারা খায়া তো मैं क्या করুঁ ভাই। এনিমি তো পাইছি, পিছনের দিক দিয়ে আইছে, তার থেকে আর কি দিয়ে মারলো এত ড্যামেজ দিছে তাই কি। এই দেখো কেমন একদম চলটি উড়িয়ে দিয়ে মারা খেয়ে শুয়ে পড়লাম। ভাই তোদেরকে একটু লজ্জা শরম করে না? দেখলি একটা বট প্লেয়ার এখানে এসেছে, তোরা এইভাবে মেরে দিলি, তোরা এইভাবে পারলি আমার সাথে এরকম করতে?